আপনারা জানেন আজকে আমরা খুব দুঃখজনক একটা ঘটনার সামনে এসে উপনীত হয়েছি যে আমাদের সরকার জুলাই অভ্যুত্থানের ফলে যে সরকার কায়েম হয়েছে আমাদের সরকার হওয়ার পরেও আজকে নয় মাস পরে গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে আমাদেরকে মাঠে নামতে হচ্ছে এটা অত্যন্ত লজ্জাজনক যারা আমরা মাঠে দুই হাজারের ওপর শহীদকে সাদা বরণ করতে দেখেছি যারা আমরা দেখেছি হেলিকপ্টার থেকে বর্ষণের দৃশ্য যারা আমরা দেখেছি নির্বিচারে গুলি করে কিভাবে আমাদের ভাই বোনদেরকে শহীদ করা হয়েছে যারা আমরা দেখেছি পুলিশের সেই সদস্যদের যাদের মধ্যে কোনো গিলতি ফিলিং নাই আওয়ামী লীগের সেই সদস্যদের যাদের মধ্যে কোনো গিলতি ফিলিং নাই জনগণের বুকের উপরে গুলি চালাতে যারা নেতৃত্ব গুলি চালিয়েছেন আজকে আবারও আমরা দেখছি বাংলাদেশের মাঠে ঘাটে আওয়ামী লীগের নামে শেখ হাসিনার নামে উনি হাসিনার নামে মিছিল হয় জুলাই যুদ্ধ বেঁচে থাকতে জুলাই যুদ্ধারা মাঠে ময়দানে থাকতে আওয়ামী লীগ বাংলাদেশে কোনো মিছিল করতে পারবে না এটা জনতার রায় এটা জুলাই যুদ্ধাদের রায় এটা কোনো অভ্যর্থনের রায় আমরা বেঁচে থাকতে আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করতে পারবে না আমাদের লাশের উপর দিয়ে আওয়ামী রাজনীতি করতে হবে আমরা বলতে চাই বুকের আগুন দেখেছ হৃদয়ের আগুন দেখো নাই দিল্লিতে বসে সর আমাদেরকে আমাদের সহযোদ্ধাদেরকে যদি শহীদ করতে চাও তাহলে আমরাও বলতে চাই আমরা হেলিকপ্টারের গুলিকে ভয় পাই নাই চোখের সামনে গুলিকে ভয় পাই নাই আমি সন্ত্রাসীদের হামলাকে ভয় পাই নাই সুতরাং কোনো হুমকি দামকি ভয় দেখিয়ে জুলাইয়ের যুদ্ধ থামানো যাবে না ইনশাআল্লাহ আমরা স্পষ্ট বলতে চাই শহীদের পিতামাতা ভাই বোনেরা পিছনে আছেন আপনারা কথা শুনেছেন আমরা শহীদের পিতামাতা ভাই বোনদেরকে বলতে চাই আপনাদের এই সন্তানরা প্রস্তুত আছে শহীদ হতে তবু আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে ফিরতে দেওয়া হবে না ইনশাআল্লাহ ইন্টারিমকে বলতে চাই যথার্থ পদক্ষেপ যথাযথ সময়ে গ্রহণ করতে না পারলে আপনাদেরকে উচ্ছেদিয়ে তারাতে আমাদের সময় লাগবে না আওয়ামী লীগের প্রশ্নে আমাদের অবস্থান একেবারে স্পষ্ট শহীদের রক্তে রঞ্জিত পিলখানা সাপলা জুলাই আল্লামা সাইদের রায়ের দিন বিচারিক হত্যাকাণ্ডের প্রতিবাদে যে শহীদ শহীদ হয়েছে আপনারা জানেন মোদী বিরোধী আন্দোলন যে শহীদ হয়েছে এই দীর্ঘ ষোলো বছরে ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা ঘুমের শিকার হয়েছেন এই সমস্ত অত্যাচারিত নির্যাতিত মানুষের সাক্ষী আমরা যারা আছি আমরা বেঁচে থাকতে আওয়ামী লীগ রাজনীতি বাংলাদেশে করতে পারবে না ইনশাআল্লাহ আমাদের রক্তের উপর দাঁড়িয়ে আমরা এই শপথ দিয়েছি ইনশাল আগামীর দিন আগামীর বাংলাদেশ জুলাই সহযোদ্ধা জুলাইয়ের আকাঙ্ক্ষার উপর রাজনীতি নির্মাণ হবে ইনশাআল্লাহ সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি ইনকিলাব মঞ্চকে ধন্যবাদ এই আয়োজনের জন্য আগামীর বাংলাদেশ হবে আমাদের বাংলাদেশ জুলাই যুদ্ধাদের বাংলাদেশ ইনশাআল্লাহ ইনকিলাব জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ